হ্যালো, আমি anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার মাইক্রোসফট ওয়ার্ডের সিরিজ ভিডিও টিউটোরিয়ালে। তো আজকে মাইক্রোসফট ওয়ার্ডের উপর এটি আমার পঞ্চম লেকচার ভিডিও। আমরা গত লেকচার ভিডিওতে ইনসার্টের বিভিন্ন অপশন সম্পর্কে কথা বলেছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে। Cover page, blank page, page break, তারপর header, footer, page number, drop cap, word art, text box এবং সিম্বল, ডেট এন্ড টাইম, এগুলো কীভাবে ডকুমেন্ট অ্যাড করতে হয় সেইভাবে আমি অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি। তো আজকে ইনসার্ট ট্যাবের আরও কিছু ইম্পর্টেন্ট রিবন বা অপশন সম্পর্কে আমরা দেখব। তার মধ্যে হচ্ছে পিকচার, ক্লিপ আর্ট, তারপর কিভাবে হাইপারলিংক কিংবা স্মার্ট আর্ট এগুলো ইউজ করতে হয়, এবং আরেকটি লেকচার ভিডিও যেখানে আমি একটু ডিটেলস টেবিল কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে এবং বিভিন্ন শেপ নিয়ে কাজ করতে হয় কিংবা স্মার্ট আর্টও কিংবা পরবর্তী লেকচার ভিডিওতে আমি দেখাবো। তো আজকে আমার মেইন টার্গেট হচ্ছে পিকচার এবং হাইপারলিংক এই আর ক্লিপ আর্ট, এই তিনটে জিনিস নিয়ে মূলত কাজ করার ইচ্ছা আমার। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি কিভাবে ডকুমেন্টে পিকচার সংযোজন করতে হয় সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনার কার্সারটা কোথায় আছে সেইখানে চলে যাবেন। আপনি পিকচারটা কোথায় অ্যাড করতে চাইতেছেন কার্সারটা ঠিক সেই জায়গায় নিয়ে যেতে হবে। ধরা যাক আমি পিকচার এই জায়গায় অ্যাড করতে চাইতেছি, তাহলে কার্সারটা এইখানে নিয়ে আসলাম। পিকচারে ক্লিক দেব, দিয়ে আমরা পিকচার অ্যাড করতে চাই, তাহলে কি করতে হবে, ইনসার্টের ট্যাবে পিকচার অপশনে চলে যাব এবং আমার যেই জায়গায় পিকচার আছে সেই জায়গায় আমি চলে যাব। এখান থেকে খুঁজে আমার পিকচার আছে পিসির মধ্যে সফটওয়্যারের ফটোজের অপশনে এইখানে পিকচার আছে। তো আমি এখান থেকে যে কোনো একটা পিকচার সিলেক্ট করে নিলাম। এই পিকচারটা সিলেক্ট করে ইনসার্ট দিয়ে দিলাম। ফাইন। পিকচার সাইজ অনেক বড়, আমি সেই জন্য পিকচারের সাইজটা ছোটো করে নিতে পারি। তো এখানে যে ব্লক চিহ্নগুলো দেখা যাচ্ছে একটু লক্ষ্য রাখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আটটা ব্লক চিহ্ন আছে। এগুলাকে সাইজিং হ্যান্ডেল বলে। এগুলোর সাহায্যে আমরা সাইজ ছোট বড় করে নিতে পারি। আপনি চাইলে উপর থেকে ছোট করতে পারবেন, আপনি চাইলে এই কর্নার থেকে ছোট করতে পারেন। তো কর্নার থেকে ছোট করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, কারণ এটা কি করবে, আপনার দৈর্ঘ্য প্রস্থ সমান রেখে ছোট করবে, রাইট? আচ্ছা সরি, একটা জিনিস আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি, রাইট। তো আমি এটাকে ছোট করতেছি, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ছোট করে নেবেন। তো অনেকখানি ছোট হয়ে গেছে, আর একটু ছোট করে নিচ্ছি আমার সুবিধার জন্য, রাইট। তো হ্যাঁ, যখনই আমরা পিকচার নিয়ে কাজ করতেছি তখন লক্ষ্য রাখবেন ফরম্যাটের সেই অপশনটা, পরিচিত অপশনটা আমাদের চলে আসছে, বাট এটা হচ্ছে পিকচার ফরম্যাটের অপশন। তাহলে এখান থেকে আমরা পিকচারকে বিভিন্নভাবে ফরম্যাট করতে পারবো। দেখুন পিকচারের স্টাইল, বিভিন্ন ধরনের স্টাইল আছে। আপনারা স্টাইলে নেওয়ার পরেই দেখবেন যে পিকচারের সেই স্টাইলটা চলে আসতেছে, অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। যে কোনো স্টাইল আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন পিকচারের জন্য, রাইট? আপনার পছন্দের মতো যে কোনো একটা স্টাইল এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো ধরা যাক আমি এই স্টাইলটাই সিলেক্ট করব, রাইট, এইরকম স্টাইলটাই সিলেক্ট করে নিচ্ছি। তারপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, পিকচারে যখনই আমরা পিকচার থেকে চলে যাব তখন ফরম্যাটটা চলে যাচ্ছে, পিকচারের ফরম্যাট। আবার পিকচারে চলে আসা মাত্রই পিকচারের সেই ফরম্যাট অপশনটা চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে শুধু যে পিকচার স্টাইল চেঞ্জ করতে পারবেন এমন না, পিকচারের বর্ডারও চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ পিকচারের এই যে বর্ডার, চারিদিকের বর্ডারটা, বর্ডারের কালারটা চেঞ্জ করে দিতে পারবেন। আমি চাইলে পিকচার বর্ডারের কালার রেড দিতে পারি, পিকচারের এফেক্টও দিতে পারবেন, শ্যাডো, তারপর এরকম বিভিন্ন ধরনের এফেক্ট এখানে আছে, আপনারা যে কোনো এফেক্ট চাইলে ইউজ করতে পারবেন, রাইট। আপনারা চাইলে কারেকশনও করতে পারবেন, এখানে কারেকশনের অপশন আছে, বিভিন্ন কালার পরিবর্তন হবে, কন্ট্রাস্ট পরিবর্তন হবে, আপনার প্রয়োজন মতো যে কোনো একটা এখান থেকে বেছে নিতে পারেন। ব্রাইটনেস কমানো আছে, সবকিছু এখানে আপনার জন্য অনেকগুলো অপশন তৈরি আছে, আপনি যে কোনো একটা ইউজ করতে পারবেন, রাইট। চাইলে আপনি নিজেও কালার চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের কালার এখানে আছে, কালার বাড়ানো কমানো সেই সুযোগ সুবিধা আছে। এবং আপনি যদি চান যে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব এই পিকচারে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। টু থাউজেন্ড সেভেনে এই অপশনটা আছে কিনা না আমার আসলে জানা নাই, আপনারা চেক করে নিতে পারেন। তো রিমুভ ব্যাকগ্রাউন্ডে দেওয়ার পর ব্যাকগ্রাউন্ড চলে গেছে, ঠিক আছে। তো আমরা চাচ্ছি না রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই জন্য ডিসকার্ড দিয়ে দিলাম। আচ্ছা, তো মোটামুটি দেখেছেন কিভাবে পিকচার অ্যাড করতে হয়। তারপর আমরা দেখলাম কি করতে হয়, পিকচারটাকে পিকচারের স্টাইলটা চেঞ্জ করতে হয়, পিকচারের কালার নিয়ে কাজ করতে হয়, পিকচারের কারেকশন কিভাবে করতে হয় এবং ব্যাকগ্রাউন্ডও চাইলে চেঞ্জ করা যায়, সেটাও আমরা দেখলাম। এখন একটা বিষয় লক্ষ্য রাখুন, যদি আমার কখনো ইচ্ছে হয় যে এই জায়গা থেকে পিকচারটা মুভ করে অন্য কোনো একটা জায়গায় নেব, ঠিক আছে, যেমন আমি চাচ্ছি এটাকে উপরের দিকে নেওয়ার জন্য, তাহলে কিন্তু এটাকে আমরা উপরের দিকে নিতে পারতেছি না, ঠিক আছে, চেষ্টা করতেছি কিন্তু এটা মুভ হচ্ছে না, যেরকম চাচ্ছি সেই রকম এক্স্যাক্টলি মুভ হচ্ছে না। এই যে রাইট, এখন হচ্ছে। তো অনেক সময় কি হয়, মুভ হয় না, তো সেক্ষেত্রে যখন আপনারা দেখবেন যদি পিকচারটাকে আপনি ড্রাগ করতেছেন কিন্তু এটাকে টেনে টেনে নিতে পারতেছেন না, তখন খেয়াল রাখবেন যে র্যাপ টেক্সটে থ্রু এইটা দিয়ে দেবেন, তাহলে আপনারা ইচ্ছা মতো এটাকে মুভ করতে পারবেন একদিক থেকে অন্য দিক। আদারওয়াইজ অনেক সময় দেখা যায় যে পিকচারটাকে মুভ করা যাচ্ছে না, তার কারণটা হচ্ছে র্যাপ টেক্সটে থ্রুটা সিলেক্ট করে দেওয়া নাই, তো সেই থ্রুটা সিলেক্ট করে নেবেন। তো আরেকটা যে বিষয় লক্ষ্য রাখবেন, যখনই আমরা পিকচারটাকে মুভ করতেছি তখন লেখাগুলো দুই পাশে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা যদি কখনো এরকম চাই যে এই পিকচারটা লেখাগুলোর পিছনে চলে যাবে, ঠিক আছে, তাহলে আমরা কি চাচ্ছি যে এই পিকচারটা লেখাগুলোর পিছনে চলে যাবে, তো সেটা আমি র্যাপ টেক্সট বলছিলাম আপনাদের এই লেকচার ভিডিও দেখাবো। র্যাপ টেক্সটে গিয়ে বিহাইন্ড টেক্সট, আমরা এটাকে কি করব, পিকচারটাকে টেক্সটের পিছনে পাঠিয়ে দেবো, বিহাইন্ড টেক্সট। তাহলে দেখুন এখন কিন্তু আমাদের লেখাগুলো কোথাও যাচ্ছে না, পিকচারটা ঠিকই মুভ করতে পারতেছি এবং লেখাগুলোর পিছনে চলে যাচ্ছে। এখনো আমাদের সেই অপশন আছে, আমরা চাইলে এটাকে পিকচারটাকে বড় করতে পারবো, ছোট করতে পারবো, সবকিছু করতে পারবো। ফরম্যাটে অনেক কিছু আমরা অলরেডি দেখছি, সেগুলো আমরা এখনো করতে পারবো, রাইট।
তো ধরা যাক আমরা এটাকে পিকচারটাকে আমি আরেকবার এখানে এটাকে র্যাপ টেক্সট বিহাইন্ড টেক্সট তুলে দিচ্ছি, বিহাইন্ড টেক্সট থেকে তুলে আমরা থ্রুতে দিয়ে দিলাম। আচ্ছা, রাইট। তো আমি চাচ্ছি যে ক্রপ করব, অর্থাৎ কিছু অংশ কেটে ফেলবো, এই পিকচারে কিছু অংশ কেটে ফেলবো, সেটাও আমরা করতে পারি। তো সেই জন্য আমাদের কি করতে হবে, সেই জন্য আমাদের যে কাজটা করতে হবে ক্রপে সিলেক্ট করতে হবে এবং কতটুকু অংশ চাচ্ছি রাখতে আমি তা সিলেক্ট করে নেব। আমি চাচ্ছি এইখান থেকেই এই যে ড্রাগ করব, এই অপশনগুলোকে আমরা ড্রাগ করে নিয়ে আসবো। আমি চাচ্ছি এতটুকু অংশ রাখার জন্য, ধরা যাক, হ্যাঁ এতটুকু অংশ রাখার জন্য। তাহলে এতটুকু অংশ সিলেক্ট করার পর আমরা ড্রপে ক্লিক দেওয়ার পরে দেখা যাবে অন্যান্য অংশগুলো কি হয়ে গেছে, চলে গেছে। ফাইন। তো মোটামুটি এই সম্পর্কে আপনারা আইডিয়া পেয়েছেন আশা করি। তাহলে ইনসার্টে গিয়ে আমরা কি করতে পারি, আমরা পিকচার অ্যাড করতে পারি এবং সেটা কিভাবে করতে হয় সেটা অলরেডি আপনারা দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডাইরেক্টলিও ড্রাগ করে পিকচার নিয়ে আসতে পারবেন। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদের। ধরা যাক আমার পিসিতে এইখানে একটা পিকচার আছে, তো এটাকে আমি সরাসরি এইভাবে টেনে মাইক্রোসফট ওয়ার্ডে যে জায়গায় প্রয়োজন আমি সেই জায়গায় নিয়ে বসাতে পারি, রাইট? তাহলে বয়ের পরে এটা চলে যাবে। হ্যাঁ, এই যে এটা ছিল আমার পিকচার, এটা এখানে চলে আসছে। এটাকে চাইলে আমরা ছোট বড় করতে পারি, সেটা কিভাবে করতে পারি নিশ্চয়ই অলরেডি আমাদের জানা হয়ে গেছে। এবং ফরম্যাটে গিয়ে এটার বিভিন্ন অপশনও আমরা চেঞ্জ করে নিতে পারি। ফাইন। র্যাপ টেক্সটে গিয়ে আমরা কি করতে পারি, বিহাইন্ড টেক্সট দিয়ে দিতে পারি, তাহলে এটা টেক্সটের পিছনে চলে যাবে এই পিকচারটা। ফাইন। আবার এটা চাইলে আমরা কি করতে পারি, ডিলিটও করে দিতে পারি, তাই না? আমরা এটা সিলেক্ট করে জাস্ট পিকচারটা সিলেক্ট করে ডিলিট দিলে সেটা চলে যাবে। এই পিকচারটা সিলেক্ট করে ডিলিট দিলে এখান থেকে চলে যাবে। তাহলে বুঝতে পেরেছেন কিভাবে পিকচার অ্যাড করতে হয়, রাইট? তারপর পিকচার অ্যাড করা যখন আমাদের প্রায় শেষ, তখন আমরা দেখতে পারি কিভাবে ক্লিপ আর্ট অ্যাড করতে হয়। ক্লিপ আর্টও প্রায় পিকচারের মতোই একটা জিনিস। তো ক্লিপ আর্টে ক্লিক করার পর এইখানে অনেক সময় এই অপশনগুলো নাও থাকতে পারে, তখন আপনাকে যেটা করতে হবে গোতে ক্লিক দিতে হবে। গোতে ক্লিক দেওয়ার পর অনেকগুলো ছবি এখানে দেখতে পারবেন, যেগুলো আপনারা চাইলে অ্যাড করতে পারেন। যে কোনো একটা ছবি, আমার যদি ইচ্ছে হয় এই ছবিটা অ্যাড করবো, আমি এখানে ক্লিক দেবো, সাথে সাথে এটা এখানে চলে আসবে। এবং এইটার জন্য ফরম্যাট অপশনটা চলে আসছে, এটা ক্লোজ করে দিলাম। তো ফরম্যাট অপশনটা চলে আসছে, আপনারা চাইলে এটাকে বিভিন্ন স্টাইল দিতে পারেন, আপনার ইচ্ছা মতো যে কোনো একটা স্টাইল দিতে পারেন। পিকচারের বর্ডারও আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তারপর চাইলে আপনার পিকচারের এফেক্টও আপনারা এখানে অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের এফেক্ট আছে এখানে, রিফ্লেকশন এফেক্টও আছে। তো এই এফেক্টগুলো আপনারা চাইলে চুজ করতে পারেন। র্যাপ টেক্সটে গিয়ে আবারও এটাকে আমরা ইচ্ছা মতো আমরা জানি যে মুভ করতে পারবো, তাই না? এই যে ইচ্ছা মতো মুভ করতে পারতেছি। আর যদি কখনো মুভ নাও করতে পারেন, র্যাপ টেক্সটে গিয়ে থ্রু দিয়ে দিয়ে, তাহলে ইচ্ছা মতো এটাকে যেখানে খুশি সেইখানে আপনারা মুভ করতে পারবেন। টেক্সটের মধ্যে দিয়ে এটা র্যাপ টেক্সটের থ্রু সিলেক্ট করা মানে টেক্সটের মধ্যে দিয়ে ইচ্ছা মতো এটাকে আমরা সরাতে পারবো। কিন্তু থ্রু যদি না দেওয়া থাকতো তাহলে কি হতো, এটাকে আমরা শুধু এই যে এইভাবে লাইন বরাবর মুভ করতে পারতেছি। র্যাপ টেক্সটের অন্যান্য অপশনগুলো আপনারা একটু চেক করে নিতে পারেন। থ্রু ক্লিক করলে ইচ্ছা মতো আমরা মুভ করতে পারতেছি। এবং আমরা যদি চাই এটা কোনো একটা লেখার পিছনে চলে যাবে, তাহলে এটাকে আমরা বিহাইন্ড টেক্সট দিয়ে দেবো। তাহলে এখন লেখাগুলোর কোনো স্থান পরিবর্তন হবে না, শুধু আমাদের পিকচারের স্থান পরিবর্তন হবে। তো মোটামুটি পিকচার সম্পর্কে একটা আইডিয়া আপনারা পেয়ে গেছেন, তাই না? সরি, একটুখানি সময় নিয়ে নিলাম। তাহলে কিভাবে আপনারা দেখতে পারলেন আমরা ইনসার্টে গিয়ে পিকচার এবং ক্লিপ আর্ট ইউজ করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। কিভাবে ক্লিপ আর্ট অ্যাড করতে হয়, চাইলে এই ক্লিপ আর্টটা আপনারা আবার ডিলিটও করে দিতে পারেন, সিলেক্ট করে জাস্ট ডিলিট দিলে সেটা চলে যাবে। তাহলে কিভাবে ক্লিপ আর্ট অ্যাড করতে হয় সেটা দেখা হয়ে গেল। ক্লিপ আর্টে গিয়ে গো দিলে অনেকগুলো অপশন চলে আসবে, আপনার যেটা খুশি সেটা আপনি ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এবং এটা এখান থেকে সিলেক্ট করার পর অনেকগুলো অপশনই তারপর চলে আসতেছে, যেটা দেখছেন। এখানে যাওয়ার পর ফরম্যাট অপশন থেকে আমরা এগুলো কিভাবে চেঞ্জ করতে হয় অনেক কিছু এগুলো আমরা শিখে ফেলছি অলরেডি, এগুলো সম্পর্কে আবার আবার বলবো না, রাইট। তারপর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা বলছিলাম আমি হাইপারলিংক, এইখান থেকে হাইপারলিংকের অপশনটা দেখাবো। খুবই একটা ইম্পর্টেন্ট অপশন হাইপারলিংক, কিভাবে হাইপারলিংক করতে হয়। তো হাইপারলিংক জিনিসটা হচ্ছে একটি পেজের সাথে আরেকটি পেজের লিঙ্ক তৈরি করে দেওয়া, ঠিক আছে। ধরা যাক কেউ যদি এই অংশটাকে, আমি যদি এই অংশটাকে হাইপারলিংক করতে চাই, এইখানে সিলেক্ট করে নেব, হাইপারলিংকে সিলেক্ট করব। তারপর এই অংশতে যদি কেউ সিলেক্ট করে, অথবা আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই অংশ না, আমি এইখানে দিচ্ছি এই কথাটা লিখে গো টু অ্যানাদার পেজ, আরেকটা পেজে চলে যান, এবং এই অংশটা সিলেক্ট করে এইটাকে হাইপারলিংক তৈরি করার চেষ্টা করতেছি। তাহলে এইখানে সিলেক্ট করে হাইপারলিংক, আপনি যে কোনো লেখাকে হাইপারলিংক করতে পারেন, সমস্যা নাই। তো আমি এইখানে যদি কেউ ক্লিক করে তাহলে কোন পেজে যাবে সেটা আমি এখন খুঁজতেছি। ধরা যাক এই একটা পেজ যেটা আমি তৈরি করছিলাম সেইটাতে চলে যাবে, ফাইন। তাহলে দেখুন এখন এটা হাইপারলিংক হয়ে গেছে, এটা কালার কিন্তু ব্লু হয়ে গেছে, কালার ব্লু মানে এটা হচ্ছে হাইপারলিংক। তো এইখানে আমরা ইমেলটা ইমেলটাও দেখা যাচ্ছে যে এখানে কি হয়েছিল, হাইপারলিংক হয়েছিল। আমরা চাইলে ইমেলটাকে কি করতে পারি, হাইপারলিংক থেকে তুলে দিতে পারি। রাইট বাটনে ক্লিক করে রিমুভ হাইপারলিংকের অপশন আসার কথা ছিল, রাইট বাটনে ক্লিক, রিমুভ হাইপারলিংক, হাইপারলিংকে গিয়ে রিমুভ হাইপারলিংক দেওয়ার প্রয়োজন এখানে আমাদের। আচ্ছা, এইখানে এটা না হওয়ার একটা কারণ, রিমুভ হাইপারলিংক দিলাম, হাইপারলিংকটা চলে গেছে, ফাইন। আচ্ছা, তাহলে আমরা এইখানে একটা হাইপারলিংক দেখতে পাচ্ছি, এটাকেও আমরা চাইলে হাইপারলিংক থেকে তুলে দিতে পারি, রিমুভ হাইপারলিংক দিলে এটা চলে যাবে। কিন্তু এই হাইপারলিংকটা আমরা তৈরি করছি এই মাত্র, এবং হাইপারলিংক তৈরি করার উদ্দেশ্য যে একটা পেজে ক্লিক দেওয়ার সাথে একটা পেজের সাথে আরেকটা পেজের লিঙ্ক তৈরি করে দিলাম। তাহলে গো টু অ্যানাদার পেজে যে কোনো একটা জায়গায় আপনি যান, সমস্যা নাই, এইখানে গিয়ে আপনি এন্টার চাপুন, তাহলে দেখবেন আমরা যেই পেজের সাথে লিঙ্ক করছি সেই পেজটা কি হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। আবার আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তাহলে হাইপারলিংকের সুবিধা হচ্ছে কি, এইখানে যাওয়ার পর আপনি যে কোনো একটা জায়গায় গিয়ে এন্টার চাপলেই আপনার যেই পেজটার সাথে লিঙ্ক করছেন সেটা ওপেন হয়ে যাবে। তাহলে আবারও দেখিয়ে দিচ্ছি, ধরা যাক আপনি এই লেখাটা আনিসুল, আনিসুলের এইখানে গিয়ে এটাকে হাইপারলিংক তৈরি করবেন, রাইট বাটনে ক্লিক করে হাইপারলিংক তৈরি করা যায়, তাতে কোনো প্রবলেম নাই, অথবা এইখানে গিয়েও হাইপারলিংক তৈরি করা যায়। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তাহলে রাইট বাটনে ক্লিক দিয়েও আমরা হাইপারলিংক তৈরি করতে পারি, এখানে হাইপারলিংকের অপশন আছে, এবং যেই পেজের সাথে আপনি লিঙ্ক করবেন সেই পেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি ফার্স্ট, অবশ্যই না, ফার্স্টে তো অলরেডি আমি আছি, lecture one keyboard shortcut, okay. তাহলে দেখুন এটা কালার চেঞ্জ হয়ে গেছে, সুতরাং এটা হাইপারলিংক হয়ে গেছে। এখানে গিয়ে জাস্ট এন্টার চাপলেই দেখুন আমরা একটা পেজ পেয়ে গেলাম বা একটা পিকচার পেয়ে গেলাম যেটার সাথে লিঙ্ক হয়ে গেছে। তো এই যে কিবোর্ড শর্টকাটের জন্য ফাইন, ক্লোজ করে দিলাম। তাহলে কিভাবে হাইপারলিংক ইউজ করতে হবে সেটা আপনারা শিখে গেলেন। আজ আজকে লেকচার ভিডিও এতটুকু থাকবে। আজকে আমরা দেখলাম কিভাবে আমরা ডকুমেন্টে পিকচার কিংবা ক্লিপ আর্ট কিংবা হাইপারলিংক ব্যবহার করতে পারি, সেগুলো সম্পর্কে একটু বিস্তারিত দেখলাম ইনশাআল্লাহ। তো পরবর্তী লেকচার ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচার ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তী লেকচার ভিডিওতে আমরা দেখব টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা এবং শেপ, স্মার্ট আর্ট এগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আল্লাহ হাফিজ, ভালো থাকুন এবং আমার ভিডিও লেকচারটিতে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।